খাবার দেওয়া যাবে না কিন্তু। হ্যাঁ হ্যাঁ দেখো দেখিয়ে দিচ্ছি, চিপস আছে বলে দেখো ঠোঁটটা বের করছে। খাবার দেওয়া যাবে না বাইরের, কিন্তু ওরা বের করছে আর কি। হ্যাঁ হ্যাঁ এই চিপসটা দেখছে। আঠাশে জানুয়ারি সানডে, এখন বাজে দুপুর একটা। দেখতেই পাচ্ছ আমরা রেডি হয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। তিন মা মেয়ে রেডি হয়েছি, ওদের বাবা তো দিল্লিতে। তো কোথায় যাব দেখ, আমরা বাসে বসে আছি। মা দেখো কোথায় এলাম, Alipore zoo. কিরকম ভিড় দেখতে পেয়েছো? মেলা বসে গেছে, দেখো কি ভিড়, দেখো কি ভিড়। আর এই যে আমার মেয়েরা, এই যে এখানে, ও সারা খুব ভিড় রে মা। হ্যাঁ চল চলো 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 চলো, খুব ভিড়, খুব ভিড়, ভীষণ ভিড়। হ্যাঁ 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 ঘুম হয়ে যাবে, সারার ভয় হয়ে গেছে, ঘুম হয়ে যাবে। ঠিক আছে, হাত ধরো মাম বলছে। খুব ভিড় গো, খুব ভিড়, ভালো লাগছে কিন্তু। দেখো কত রকমের ফুল আর সেই রকমের ভিড়। এই যে এই যে এগুলো কি বলতো? চল চল চল, আসা যাওয়ার কিছু নেই, চল। দেখো কিরকম ভিড় আলিপুর চিড়িয়াখানায়, দেখেছো? দেখো ভীষণ ভিড়, ভালো লাগছে। এই দেখো বাচ্চারা খেলছে, এদিকে খাওয়া দাওয়া করছে লোকজন। এই দেখো খাবার নিয়ে এসেছে। আমরা তো বাড়িতে ভাত খেয়ে এসেছি। হ্যাঁ আজকে সানডে না, আর কি বলতো, আমরা তো ভাতটা খেয়ে এসেছি। কতটা শুনতে পাচ্ছ আমার কথা জানি না, দেখতে পাচ্ছ? দেখো কেমন ভিড়, দেখো এ দেখো এ দেখো এ দেখো কত ভিড়, দেখেছো চারিদিকটা? এটাও একটা দেখার এই জিনিস, ভীষণ ভিড়। দেখো খাওয়া দাওয়া, এ দেখো, দেখেছো? মিসপ্লেস হয়ে যায় বাচ্চা, মানে আমরা যখন আগে আসতাম একদমই কম ভিড় থাকতো। দেখো যেখানে দেখছো শুধু ভিড়। শীতকাল আবার সানডে, এ দেখো কত ভিড় চারিদিকে। ওই বাঘ এরিয়াতে যাবি? এই বাঘটা এখানে একটা বাঘের প্রথম আছে। এই যে এই যে এই যে এই যে সাদা। হ্যাঁ ক্যাঙ্গারু ওইদিকেই আছে সব। খুব ভিড় গো চারিদিকে, ভীষণ ভিড়।
মজা মজা রে। ওই তো ওখানে ঘুরে বেড়াচ্ছে, ওই তো। ও দেখি কে ওটা?
ঘুরছে, যারে না ঘুরলে খাবার দেবে না।
না না বন্ধ করে দেয়, বন্ধ করে দেয়, অত ইয়ে ঘুরে যাচ্ছে। পেয়েছি। এই যে বাঘ, ভালো করে ধরো, এটা ধরো, এটা ধরো, এটা হেঁটে হেঁটে আসছে। এটা ধরো না। আমি যে একটু বাড়াবো, জুম করবো, তার উপায় নেই গো। এই যে বাঘ, সামনে সামনে, তাই
এই দেখো Tiger বাবু, Tiger. এই দেখো বাবু, Tiger টা দেখো, এই তো টাইগার চলে যাচ্ছে, ওই তো সেই সামনে দিয়ে চলে যাচ্ছে, ওই তো চলে যাচ্ছে, ওই দেখো ভিতরে। দেখি।
বা হেঁটে গেল ভালোভাবে, না ভালোভাবে নেওয়া। কি ভিড় চারিদিকে বল, ভালোই লাগছে, মজা আসছে, খুবই ভিড় না। দাদা একটু কিনে নিয়ে পড়ে একেবারে। দাদা গাড়িতে একটু কিছু বলো, কি দিয়ে বলো?
তুমি বললে।
মানে নিচেরটা, নিচেরটা যে চাইনিজ সিলভার ফেজেন্ট, এটা এই যে এগুলো। আর এগুলো তো ওই যে গ্রে ইয়ে, এগুলো কথা বলে না, এগুলো কথা বলে।
গ্রে প্যারট, হ্যাঁ এগুলো কথা বলে, কিন্তু এটা বলবে না কথা।
ঠোঁটটা বের করে দিচ্ছে, দেখে দেখে দেখে, এই দেখে দেখে দেখে। ও ও চিপস আছে, চিপস, ওই জন্য খাবার দেওয়া যাবে না কিন্তু। হ্যাঁ হ্যাঁ দেখো, দেখিয়ে দিচ্ছি, চিপস আছে বলে দেখো ঠোঁটটা বের করছে। দেখ, খাবার দেওয়া যাবে না বাইরের, কিন্তু ওরা বের করছে আর কি।
ও বুঝতে পেরেছে এটা।
হ্যাঁ হ্যাঁ, এই চিপসটা দেখছে আর এই ঠোঁটটা বের করে দিচ্ছে। দেখো, না না, বাইরের খাবার দেওয়া উচিত না, ওরা খাবার দিচ্ছে না, এখন অসুস্থ হয়ে যাবে নাকি।
লজ্জা লাগে না এখনো? চোখে টোকে কুচিয়ে দিব।
কামড়ে দেবে মনে করে ঠোঁট, কিন্তু ফ্রেন্ডলি। সারা ও ঠোঁট বের করে দিচ্ছে চিপস দেখে। কিন্তু দেখো guide map of zoological garden আলিপুরে, দেখো পুরোটা একসাথে।
আমরা গিয়ে ঘুরে এদিক দিয়ে এলাম রাইট? হ্যাঁ, এদিক দিয়ে ঘুরে মাঝখান দিয়ে ঢুকে ব্রিজ দিয়ে এদিকেরটা।
কত দেখো, দেখো ধুলো উড়ে যাচ্ছে, এত ভিড়। না ধুলো উড়ছে দেখ, এত ভিড়। দেখো আরে সেই লেভেলের ভিড়। এই যে এখানে জিরাফের এনক্লোজারের কাছে হ্যাঁ জিরাফ দাঁড়িয়ে আছে, দেখো দেখাচ্ছি দাঁড়াও। আর এই যে সারা, সারা হারিয়ে যাবে, চলে এসো।
আমি
হ্যাঁ যেটা খাচ্ছে ওইদিকে দেখো, বড় সবচেয়ে বড়টা ওইটা হেঁটে বেড়াচ্ছে।
हम एकदम लग रहा बुढ़ा हो गया है ना, बुढ़ा नहीं लग रहा।
ওই দেখো আর সারা দেখো এখানে।
वो बूढ़ा हो गया जो एकदम ही। उम्र पूछ क्या है?
ও সারা
কি আছে? সিংহ এদিকে আয়।
এটাকে এটাকে বড় করে দিয়ে দেখ।
বোঝা যাচ্ছে না ক্যামেরাতে।
হচ্ছে না, মা মাকে কোলে নিয়ে দেখাচ্ছি আমি। দেখো
গোল গোল করছে কোনটায়, বসে গেল।
হর্নবিল গুলো দেখা, এগুলো তো ম্যাকাও।
ম্যাকাও না, ওই যে ওখানে আছে একটা,
না না বড় গুলো এই যে
এদিকে আছে। আসতেই
হারিয়ে যাবি।
কাঁদছে। কই নাচ নেচে বেড়াচ্ছে একটা। এটা ইন্ডিয়ান হর্নবিল।
দেখতে পাচ্ছিস?
ও
দেখতে পাচ্ছ বড়টা কত বড়?
ওটা হর্নবিল না, ওটা টুরান। এতক্ষণ মনে পড়লো, এটা আলাদা।
Red Indian hornbill, ভাল লাগছে জোড়াটা। ময়ূর
কালারটা ওই রকমই হবে।
ওই যে হাতি ওদিকে দেখা যাচ্ছে। কি ভিড়, বাচ্চা তো দেখতে। আমার বড় মেয়ে ছোট মেয়েকে মাথায় নিয়েছে দেখো। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই যে হাতি কলা ছুঁড়ে ছুঁড়েছে, কলা ছুটছে সবাই।
ওই যে দুটো আছে মনে হয় না? সরি সরি, কাক আছে তো অনেকগুলোই, অনেকগুলো আছে তো। ওখানে ওখানে ওরা বাসা করেছে মামাম, ওখানে বাসা করেছে দেখ। এইদিকে দেখ একটা সেই, এটা কি কি রে
নামটা
পেলিকন মনে হয় না, পেলিকন পেলিকন
হাঁটু ভেঙে বসে আছে।
এ ডাকছে দেখ, ডাক কেমন ডাকছে দেখ। ওরা সব বাসা করে করে বসে আছে দেখ। ছোট বাচ্চা নেই। হ্যাঁ এই যে সারা, সানা আর ওই যে বাঘ।
পাক খাচ্ছে, একবার এপার থেকে ওপারে যাচ্ছে, একবার ওপার থেকে এপারে যাচ্ছে।
তুমি কখন থেকে করছি? দশ মিনিট দাঁড়াতে
কাউকে একা দেখতেছি না, সবাইকে দেখার সুযোগ দিচ্ছি।
রানওয়ে
না না, ওর আফটারনুন ওয়াক চলছে, বিকেল বেলা বেড়ানো।
খাবার খাবার বল।
এই যে কালো পাখি। ও সারা, চলো চলো চলো, হারিয়ে গেলাম কিন্তু রেখে দেবো তোমাকে। চলো আসো। হলো গিবন। দাঁড়িয়ে গেল, দাঁড়িয়ে গেল, জাম করে ওরা, জাম করে যাচ্ছে, খুলছে না। জাম করনে কা তরিকা থোড়া সা कैजुअल है। বাঘের থেকেও ভালো, বাঘগুলো ঘুমাচ্ছে, কোনো কাজের নয়।
কারেন্ট
দেখো দেখো, মেলা চত্বর মনে হচ্ছে যেন। এসো, মেলা বসে গেছে। চলো চলো, সারা সারা সারা, চলো চলো চলো। সারা, ওকে খেয়াল রাখতে হবে কোন দিকে যাচ্ছে, ঠিক আছে? সারা যেও না, জোরে যেও না, হারিয়ে যাবে, হারিয়ে যাবে। চলো, দেখে দেখে হাঁটতে হবে। হ্যাঁ চলো চলো, ওইদিকে যাই, ওইদিকে ওইদিকে চলো।
এটা কি এটাকে খাঁচায় তুলে তুলে হয়নি।
দেখো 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 কি ভিড়, দেখেছো? জেব্রা এখানে নেই মনে হয়, ওইদিকে আছে। এগিয়ে ইগুয়ানা, ইগুয়ানা ঘুমাচ্ছে, একটু ওই যে ঘুমাচ্ছে ওখানে, ওই যে উপরে ঘুমাচ্ছে। চলো কাটা আছে ওর উপরে, ছাড়ো। জেব্রা
মুখ দেখা না, পিছন দেখাচ্ছিস কেন?
হ্যান্ডস আপ বলতে চাইছে, হ্যান্ডস আপ না,
ওদিকে ইয়ে
দূরবীন দিয়ে দেখতে হবে সব।
ওই যে দূরে দূরে
দূরে না, ওখানে শুয়ে আছে।
ক্যাঙ্গারু। চলো ওদিকে আগে পাখিগুলো দেখে আসি। মাম সত্যি আজকে হারিয়ে যাওয়ার মতো ভিড়, মানে বাচ্চাকে ছাড়াই যাচ্ছে না। আয় আয়, ও সারা হারিয়ে যাবি রে। এই যে এখানে বসে আছে সামনেই সিংওয়ালা, অনেক বড় বড়, অনেক বড় বড়। চলো চলো,
দেখো এখানে একটা হরিণ,
ওইদিকে তো চিতল হরিণ অনেক। চলো চলো, ওই যে ওইদিকে মাম, ওইদিকে। আর কাকগুলো দেখো ওর পিঠের উপরে বসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারিদিকে কত ভিড়, শুধু ভিড় আর ভিড়। ওইদিকে পাখির, ওই দিকটাতে। হ্যাঁ, এর মধ্যে মনে হচ্ছিল কত শীত, আর এখানে গরম লাগছে। দেখো সানার এই সারা সোয়েটার, তুই সোয়েটার পরে নিয়েছ? এই যে এখানে ফুড কোর্ট, ওখানে আছে টয়লেট সামনে, ওপর কিছু না ওগুলো পাখি আছে। এখানে একটা ট্রাম রাখা আছে, ট্রাম। এই যে দেখো জলের ব্যবস্থা, এই যে এখানে টয়লেট। চলো যাই the national library, দেখো কি ভিড়। আর এই যে সারা ভিড়ের মধ্যে আস কি ভিড়! ইউনিভার্সিটি অফ ক্যালকাটা দেখাতো। এই দেখ, চলো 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 চলো, আমাদের বাস ওইদিকে। তো সামনে ফুটপাথ ধরে এগিয়ে যাচ্ছে আর আমি পেছনে। গরম লেগে গেল গো। বেশিরভাগ সবাই ওখানে খাওয়া দাওয়া করছিল না সানা? বেশিরভাগ সবাই সবাই খাওয়া দাওয়া করছিল, আমরাই শুধু ব্যাগের মধ্যে ছিল চকলেট আর চিপস। আর সকালে ভাত খেয়েছি স্নান করে, সেজন্য খিদে পেয়েছি, সিঙ্গারাটা খাচ্ছি। কেকটা একটু পরে খাবো। তিনজনের তিনটে সিঙ্গারাগুলো কী পরিমাণ ছোটো করেছে দেখ দোকানটা। আর আমার মেয়ের এই মাত্র এক্ষুনি টিউশন সাড়ে পাঁচটায়, ও বসেই গেছে, বড় মেয়ের কথা বলছি তো। এই আর উফ, বাড়ি পৌঁছালাম সাড়ে পাঁচটা বাজে এখন। জাস্ট একটু জল খেলাম। কি ও সিঙ্গারা, সিঙ্গারা নিয়ে এলাম। সকালে তো ভাত খেয়েছি আমরা, ওখানে চিপস আর চকলেট ছাড়া কিছু খাইনি। আর এই যে ক্রিমস থেকে কেক নিয়ে এলাম।
কেক সান্টা ক্লজ আছে এদের।
সান্টা ক্লজের চেহারা এটাতে নেই, অন্য অন্য কেক ছিল ওটা।
হ্যাঁ,
এই যে ফ্রুট কেকগুলো নিলাম, buy one get one free ছিল এটা। আর ওই তিনজনের তিনটে সিঙ্গারা, কিছু তো খাইনি। খুব ভিড় ইয়েতে, বাসে করে গেলাম বাসে করে এলাম, খুব ভিড় তোমার আলিপুর জুতে খুবই ভিড়, বুঝেছো
তুমি একটা খাও,
তো এইসব খুলছি।
একটা খাও, তুমি খাও এটা একটা।
আর এই যে চুড়িগুলো আনিয়েছিলাম এই প্রথমেই পরলাম। এই যে এগুলো খুলতেও এখন সময় লেগে যাবে। এই যে অনলাইনে কানের তো রাস্তাতে খুলে নিয়েছি, বাসে আসছিলাম তো, দেখো কান খালি কানের রাস্তাতেই খুলে নিয়েছি, ব্যাগে আছে আর কি। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন?